সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে প্রবাসী ভাই বোনদের জন্য, অর্থাৎ যারা প্রবাস থেকে বিদেশ থেকে remittance পাঠান আমাদের দেশে, তাদেরকে সাধারণত বলা হয়ে থাকে remittance যোদ্ধা। অর্থাৎ তারা remittance পাঠানোর কারণে আজকের এই বাংলাদেশের চিত্রটি সম্পূর্ণ বদলে গিয়েছে। তো আমি কৃষি ব্যাংক বিষয়ে কথা বলবো। এই গত এক বছরে বাংলাদেশ কৃষি ব্যাংক remittance সংগ্রহ করেছে 3 বিলিয়নের USD, অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশ কৃষি ব্যাংক 3 নম্বর স্থানে আছে remittance সংগ্রহের মধ্যে। এবং আপনারা যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন, কেউ গোপন নাম্বারে পাঠাচ্ছেন, কেউ সরাসরি কৃষি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট বরাবর পাঠাচ্ছেন, প্রত্যেককে জানাই ধন্যবাদ। এবং এই মুহূর্তে বাংলাদেশ কৃষি ব্যাংকের কোনো তারল্য সংকট নেই বিধায় যে কোনো সময় আপনার টাকা পাঠালে আপনি আপনার পরিবার বা যার উদ্দেশ্যে পাঠাবেন তিনি খুব সহজেই এবং কোনো রকম ঝামেলা ছাড়াই টাকাটা নিতে পারতেছেন। কিন্তু অন্যান্য ব্যাংক অনেকেই টাকা সংকটে টাকা দিতে পারতেছে না। তাছাড়া কৃষি ব্যাংক কিন্তু এই মুহূর্তে টাকা যে সংকট সেটি নেই, তারা সর্বোচ্চ নিরাপত্তা দিয়েই remittance সংগ্রহ করতেছে। প্রতিদিনই প্রচুর পরিমাণে remittance আসতেছে বাংলাদেশ কৃষি ব্যাংকে। এবং আপনিও চাইলে বাংলাদেশ কৃষি ব্যাংকের মাধ্যমে remittance পাঠাতে পারেন। কেউ গোপন নাম্বারের মাধ্যমে পাঠাতে পারেন, আবার সরাসরি সেভিংস বা আপনার অ্যাকাউন্ট বরাবরও পাঠাতে পারেন। একদিন কিংবা কয়েক ঘন্টার ভিতরেই টাকাটা পৌঁছে যাবে আপনার অ্যাকাউন্টে অথবা গোপন নাম্বারে। যে কেউ যার মাধ্যমে পাঠাবেন সে এসে সরাসরি টাকাটা নিতে পারবে। তো আমি এটুকুই বলবো যে কৃষি ব্যাংকের মধ্যে তারল্য সংকট নেই। প্রবাসী ভাই বোনদের প্রতি ইয়ে থাকবে যেন আপনারা কৃষি ব্যাংকে টাকা পাঠান এবং কৃষি ব্যাংকে 2.5% করে আপনাকে বোনাস দিচ্ছে। এই মুহূর্তে 3 বিলিয়ন USD remittance 2025 সালে কৃষি ব্যাংক অর্জন করেছে, যেটা হিস্টোরিক অ্যাচিভমেন্ট। অর্থাৎ এই ধরনের ঐতিহাসিক অর্জন কৃষি ব্যাংকে আর হয়নি। কৃষি ব্যাংক সম্পূর্ণ নিরাপত্তাভাবেই এই টাকাটা প্রদান করতে পারতেছে। আপনি কিভাবে remittance পাঠাবেন আজকে আমরা আরেকটু শেয়ার করে নিই। যারা গোপন নাম্বারে remittance পাঠাতে চাচ্ছেন, এখানে যে তালিকাটি দেখা যাচ্ছে এর মাধ্যমে আপনি remittance পাঠাতে পারেন। তো আমরা বলবো কোন কোন দেশ থেকে প্রবাসী ভাই বোনেরা কোন কোন মাধ্যমে remittance পাঠাতে পারেন সে বিষয়ে আমরা আলোচনা করব। চলুন, এই মুহূর্তে যে কারেন্সি সিস্টেমগুলো আছে, অ্যাপস বা যে গোপন নম্বরে আফতাব কারেন্সি এক্সচেঞ্জ, এটি আপনি মিডল ইস্ট অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে পাঠাতে পারবেন, ইউকে থেকে পাঠাতে পারবেন। তারপর হচ্ছে অগ্রণী এক্সচেঞ্জ আছে, সেটা মালয়েশিয়া থেকে যারা আছেন আমাদের প্রবাসী ভাই বোনেরা তারাই এর মাধ্যমে টাকাটা পাঠাতে পারবেন। তারপর রয়েছে অগ্রণী এক্সচেঞ্জ সিঙ্গাপুর, এটা হচ্ছে সিঙ্গাপুরের মাধ্যমে। ক্যাশ এক্সপ্রেস দুবাই এবং UAE অর্থাৎ আরব আমিরাত, লেবানন, কুয়েত, জর্দান।
তারপর হচ্ছে ইজেড রেমিট আছে। ইজেড রেমিটের মাধ্যমে সবচেয়ে বেশি এখন টাকা আসতেছে কৃষি ব্যাংকে। এটা মিডল ইস্টের যে কোনো মধ্যপ্রাচ্যের যে 8-10টি দেশ আছে, প্রত্যেকটি দেশ থেকে আপনি ইজেড রেমিটের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। তাছাড়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জ আছে, জিসিসি রেমিট আছে, হেলো পয়সা, হেলো পয়সার মাধ্যমে আপনি টাকা পাঠাতে পারবেন। ইউকে, সাউথ আফ্রিকা, এইসব দেশ থেকে আপনি জিসি হেলো পয়সার মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। হোম রেমিট, হোম রেমিটটা হচ্ছে অনলি সাউথ আফ্রিকা। হোম রেমিটের মাধ্যমে কৃষি ব্যাংকের সবচেয়ে বেশি টাকা আসে। এই মুহূর্তে কৃষি ব্যাংক যে তৃতীয় স্থান হয়ে আছে তার মধ্যে সবচেয়ে অন্যতম অবদান হচ্ছে হোম রেমিটের মাধ্যমে। যারা সাউথ আফ্রিকা আছেন তারা এই হোম রেমিটের মাধ্যমে টাকাটা পাঠাচ্ছেন এবং প্রতিদিন লক্ষ লক্ষ টাকা আসতেছে হোম রেমিটের মাধ্যমে। তারপরে হচ্ছে instant cash, Max Money, MoneyGram, Mukuru, তারপর হচ্ছে মানি ট্রান্সফার। এখানে দেশগুলোর নাম আছে কোন কোন দেশ থেকে আসে। যেমন মানিগ্রাম আপনি ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বের যে কোনো স্থান থেকে পাঠাতে পারবেন। তারপর নেক মানি আছে, এনইসি মানি, এটা আপনি ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো দেশ থেকেই পাঠাতে পারবেন। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রিয়া মানি। যারা ইউএসএ তে আছেন সবচেয়ে বেশি রিয়া মানির মাধ্যমে অনেকে ইউএসএ থেকে ডলার পাঠান গোপন নাম্বার এবং সরাসরি অ্যাকাউন্ট বরাবর। এই রিয়া মানির মাধ্যমে সবচেয়ে সহজভাবে আপনি এই টাকাটা পাঠাতে পারবেন। বিশেষ করে ইউএসএ থেকেই যে টাকাগুলো আসে সবই রিয়া মানির মাধ্যমে আসে এবং লিগেল ওয়ে, কোনো ধরনের প্রবলেম নেই, খুবই সহজভাবে টাকাটা আসতে পারে। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট সাইট হচ্ছে ট্রান্সফাস্ট। বাংলাদেশ কৃষি ব্যাংক হোম রেমিটের পরবর্তীতে ট্রান্সফাস্টের মাধ্যমে অনেক বেশি টাকা সংগ্রহ করে থাকে, ডলার সংগ্রহ করে থাকে ওয়ার্ল্ড ওয়াইড। যে কোনো সারা বিশ্বের যে কোনো স্থান থেকে আপনি ট্রান্সফাস্টের মাধ্যমে টাকাটা পাঠাতে পারবেন। তারপর ওয়েস্টার্ন ইউনিয়ন তো খুবই কমন এবং অনেক পুরাতন, সেটা সারা বিশ্ব থেকে পাঠাতে পারবেন। এখানে মোট 28টা আছে, আপনারা পড়ে নিতে পারেন। তারপরে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা সারা বিশ্ব থেকে কৃষি ব্যাংকে টাকা সরাসরি ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারবেন, গোপন নম্বরে পাঠাতে পারবেন। আপনাদের কোনো ধরনের হ্যাসেল, কোনো ধরনের ঝামেলা বা কৃষি ব্যাংকের টাকা আপনাকে দিতে পারবে না এমন একটা সময় ছিল যে কৃষি ব্যাংক হয়তো আপনাকে বড় অ্যামাউন্ট হলে সংগ্রহ করতে পারে নাই বা দিতে পারে নাই, কিন্তু না, এখন এই মুহূর্তে কৃষি ব্যাংকের হাতে প্রচুর পরিমাণ টাকা রয়েছে, তারা আপনার টাকাটা খুব সহজে প্রদান করতে পারে। আসুন আমরা আজকে জেনে নিব কোন ডলার রেটগুলো। আজকে এই মুহূর্তে মালয়েশিয়ার এক রিঙ্গিত কত টাকা বাংলাদেশি টাকায়? 30 টাকা 7 পয়সা। সৌদি রিয়াল 32 টাকা 62 পয়সা। মার্কিন ডলার অর্থাৎ ইউএসএ থেকে 1 টাকা 122 টাকা 39 পয়সা। কিন্তু এখানে আরেকটা কথা আছে, কিন্তু কৃষি ব্যাংক এই মুহূর্তে ডলার রেট বেশি দিচ্ছে, 123 টাকা করে দিচ্ছে। তারপর ইউরোপীয় যে ইউরোগুলো আছে 145 টাকা করে 52 পয়সা দিচ্ছে। ব্রিটেনের 1 পাউন্ড 166 টাকা 47 পয়সা এই মুহূর্তে।
টাকার রেট কিছুটা কমতেছে, লাল চিহ্ন তীর চিহ্ন মানে হচ্ছে টাকার পরিমাণ কিছু কমে আসা। তারপর সিঙ্গাপুরে $1 95 টাকা 40 পয়সা আছে। ওমান থেকে যারা টাকা পাঠান তারা 317 টাকা 40 পয়সা করে পাঠাতে পারবেন। ওমান থেকে সবচেয়ে বেশি কৃষি ব্যাংকের টাকা আসে ট্রান্সফাস্টের মাধ্যমে। আপনি যারা ওমান আছেন তারা সেখান থেকে ট্রাই করতে পারেন। তারপর হচ্ছে কাতার, কুয়েত, তারপর জাপান, দক্ষিণ কোরিয়া, ইন্ডিয়া, এই বিষয়গুলো আপনারা পড়ে নিতে পারেন। প্রতিদিন আমরা চেষ্টা করব টাকার আপ ডাউনগুলো নিয়ে আলোচনা করতে। যখন টাকার রেট বাংলাদেশে বাড়বে তখনই আমরা নিয়ে আসবো আপনাদের জন্য সুযোগ সুবিধা, কোন সাইটে অর্থাৎ কোন ডলারে, রিঙ্গিতে, রিয়ালে, ইউরো কত টাকা বাড়ছে কমছে এগুলো আপনারা দেখতে পারবেন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যারা সৌদিতে আছেন তারা এই মুহূর্তে 32 টাকা 62 পয়সা পাঠাতে পারবেন। কিছু কিছু জায়গায় বিকাশে 32 টাকা 42 পয়সা, কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে পাঠাবেন। ব্যাংকের মধ্যে কোনো রকম খরচ ছাড়াই আপনি তুলতে পারবেন অ্যাকাউন্ট অথবা গোপন নাম্বারে। তো এ হলো আমাদের আজকের ভিডিওটি। আপনার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। আর আমরা আপনাদের সাথে সব সময় নিয়ে আসবো ইম্পর্টেন্ট যেসব ইনফরমেশন প্রবাসী ভাই বোনদের জন্য, যেসব সুযোগ সুবিধা আছে তাদের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ যে তথ্য থাকলে আমরা নিয়ে আসব। তাছাড়া আমাদের সাইটে আপনারা লোন বিষয়ক জানতে পারবেন, ডিপোজিট বিষয়ে জানতে পারবেন এবং কৃষি ব্যাংকের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সাইটে সবচেয়ে বেশি আগে আপনারা নিউজটি পাবেন। যাদের লোনের দরকার তারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং যে কোনো সুযোগ সুবিধা আসবে। আগামীতে কৃষি ব্যাংকে 4% কিংবা 7%-এর লোন আসতে পারে। যারা এই কম রেটে লোন নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে খুব দ্রুততার সাথেই এই অফারটি আসতে পারে। তো যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তারা আমাদের এই ভিডিওটি দেখবেন। আমরা চেষ্টা করব সবসময় টাকার রেট আপডেট দেওয়ার জন্য এবং কৃষি ব্যাংকের মাধ্যমে কিভাবে টাকা পাঠাবেন এই ধরনের কোনো যদি আপনি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।